ষাট নম্বর জাতীয় সড়কে খোট্টাড্ডি মোড় থেকে বিলপাহাড়ি মোড় সংলগ্ন এলাকায় ফের মর্মান্তিক পথ দুর্ঘটনার ঘটনা সামনে এলো। পাণ্ডবেশ্বর ট্রাফিক বিভাগ এবং পাণ্ডবেশ্বর থানার পুলিশ দিবারাত্র সজাগ থাকা এবং একাধিকবার পথ নিরাপত্তা সংক্রান্ত কর্মসূচি গ্রহণ করা সত্ত্বেও চালকদের অসাবধানতা এবং অনিয়ন্ত্রিত গতির জেরে এই সড়ক পথে বারবার দুর্ঘটনা ঘটছে বলে অভিযোগ স্থানীয়দের। নতুন বছরের শুরুতেই খোট্টাড্ডি থেকে বিলপাহাড়ি মোড়ের মধ্যবর্তী এলাকায় ঘটে যাওয়া এই দুর্ঘটনায় দুজন ব্যক্তি আহত হন, পাশাপাশি ক্ষতিগ্রস্ত হয় দুটি চার চাকা গাড়ি। ঘটনার খবর পেয়ে দ্রুত ঘটনাস্থলে পৌঁছায় পাণ্ডবেশ্বর ট্রাফিক বিভাগ এবং পাণ্ডবেশ্বর থানার পুলিশ। আহতদের উদ্ধার করে চিকিৎসার জন্য পাঠানো হয় দুর্গাপুর বিধাননগর এলাকায়। দুর্ঘটনাগ্রস্ত গাড়ির চালক জানান, তারা আমলকির ব্যবসার সঙ্গে যুক্ত। বীরভূম জেলার সিউড়ি থেকে পশ্চিম বর্ধমানের হরিপুর বাজারের উদ্দেশ্যে রওনা দিয়েছিলেন তারা। খোট্টাড্ডি মোড় থেকে বিলপাহাড়ি মোড়ের মাঝামাঝি এলাকায় রাস্তার একপাশে গাড়ি দাঁড় করিয়ে পাতক কর্মের জন্য মাঠে নামেন। সেই সময় পাণ্ডবেশ্বরের দিক থেকে আসা একটি চার চাকা মারুতি ভ্যান তাদের গাড়ির পিছনে সজোরে ধাক্কা মারে। এর ফলে ওই মারুতি ভ্যানে থাকা চালক সহ এক ব্যক্তি গুরুতর আহত হন এবং গাড়িটির সামনের অংশ সম্পূর্ণভাবে দুমড়ে মুচড়ে যায়। অন্যদিকে দাঁড় করিয়ে রাখা গাড়িটির আংশিক ক্ষতিগ্রস্ত হয়।
কি হয়েছিল বলতে, আমি সিউড়ি থেকে হরিপুরে যাচ্ছিলাম। আমাদের এটা হচ্ছে আমলকির গাড়ি, আমলকির হজমির গাড়ি, ঠিক আছে। এগুলো আমরা বিক্রি করি মার্কেটে দাঁড়িয়ে বাজারে, ঠিক আছে। এবার গাড়িটা দাঁড় করিয়ে বাথরুম পেয়েছিলো, বাথরুম করছিলাম আর কি। রোড থেকে সিউড়ি থেকে হরিপুরে যাচ্ছিলাম, ঠিক আছে।
কোথা থেকে আসছেন আপনি? আচ্ছা।
এবার গাড়িটা সাইডে দাঁড়িয়ে বাঁদিকে সাইড করে দাঁড়িয়ে দাঁড়া করানো ছিল, আর আমরা গাড়ির বাইরে ছিলাম। আর পিছন দিক থেকে একটা মারুতি ভ্যান, এই যে এই গাড়িটা মারুতি ভ্যান এসে পিছন দিকে গাড়িটাকে মেরে দিল, নিয়ে এই অবস্থা।
তো ওনাদের কোনো চোটঘাট, আপনার কোনো চোটঘাট?
আমরা তো গাড়িতে ছিলাম না, আমাদের কোনো চোট লাগেনি। আমাদের গাড়ি পিছন দিক থেকে মেরেছে মারুতি ভ্যানটা, আমরা গাড়ির বাইরে ছিলাম, বাথরুম করছিলাম। তো দেখি ধুম করে একটা আওয়াজ হলো, দেখছি যে পিছন দিকে মেরে দিয়েছে গাড়িটা, ঠিক আছে।
ওনাদের সেরকম কোনো চোটঘাট লেগেছে?
ওনাদের বলতে ওই ড্রাইভার আর ড্রাইভারের বাবা পাশে বসেছিল, ঠিক আছে। ওই ড্রাইভারের যে বাবা, ওনার পায়ে লেগেছে, যত সম্ভব পাটা ভেঙে গেছে। ওনাদেরকে বের করে হসপিটালে পাঠানো হলো, ঠিক আছে।
ও- ওনারা গাড়িতে কজন ছিলেন?
ওনরা গাড়িতে দুজন ছিল।
জানা গেছে যে তারা কোথা থেকে আসছিল?
না, ওনরা এদিক থেকে পাণ্ডবেশ্বরের ওদিক থেকে এসেছিলো ওনরা, ঠিক আছে। কিন্তু কোথায় থেকে আসছে সেটা আমি সঠিক জানি না।
আচ্ছা, আপনার নাম পরিচয়?
আমার নাম চিরঞ্জিত বিশ্বাস।
বর্তমানে দুর্ঘটনায় আহত দুই ব্যক্তি দুর্গাপুর বিধাননগর এলাকায় চিকিৎসাধীন রয়েছেন। পুলিশ ঘটনার তদন্ত শুরু করেছে। খোট্টাড্ডি থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, Activist Bangla.